প্রায় সত্তর থেকে আশি বছর পূর্বের এই মাটির ঘর তৈরি করা। এটি শুধু গল্প নয়, এটি আমার শ্বশুরবাড়ির ঐতিহ্যবাহী মাটির ঘরের গল্প। আর এই মাটির ঘর এখনও কালের সাক্ষী হয়ে আছে। সময়ের পরিবর্তনে গ্রাম বাংলা থেকে ঐতিহ্যবাহী মাটির তৈরি বাড়ি এখন বিলুপ্তি হয়ে যাচ্ছে, তাই না?
আসসালামু আলাইকুম everyone, সবাইকে welcome করছি আমার শ্বশুরবাড়ির ইউনিক একটি ব্লগে।
আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকলে নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি মতামত রেখে যাবেন। গত শুক্রবার দিন হঠাৎ আমার হাজবেন্ডের ইচ্ছে হলো গ্রামের বাড়িতে যেতে, তাই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। শুক্রবার দিন গ্রামের মসজিদে নামাজ আদায় করেছেন আমার হাজব্যান্ড, আর আমরা ঘোরাঘুরি করেছি। তখন একটু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার শ্রদ্ধেয় বড় ভাসুর এবং যা দুজনেই পরপারে চলে গিয়েছেন, সবাই দোয়া করবেন। আর এই ঘর দুটো আমার বড় যা এবং বাসুরের কালে সাক্ষী হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে আছে। আমার বিয়ের পর থেকেই আমি এরকমটাই দেখে আসছি, এখনও এরকমই আছে। মাটির ঘর আগের কতটা মজবুত হলে এত এখনও ঠায় দাঁড়িয়ে আছে, তাই না? আর সেই কালের সাক্ষী হয়ে আছেন এই ঘর দুটো। এই ঘর দুটো পুরনো সেই ঐতিহ্য, আমাদের গ্রামের বাড়ির সেই পুরনো ঐতিহ্য এই ঘর দুটো এখনও কালের সাক্ষী হয়ে আছে।
আমার শ্রদ্ধেয় বাসুরের বাড়ি শেয়ার করলাম, এখন আমার শ্বশুর বাড়িটাও আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। আমার শ্বশুরবাড়ির পুকুর ও শ্বশুরবাড়ির উঠোন বাড়িঘর অনেকটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি এটিও দেখে আপনাদের ভালো লাগবে। গ্রামের বাড়িঘর, গ্রামের দৃশ্য আমার কাছে বরাবরই ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে জানাবেন। আমাদের এই গ্রামের বাড়িতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তারপর আমরা বেশ অনেকটা সময় দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ির সবার সঙ্গে দেখা করে কথাবার্তা বলে প্রায় সন্ধ্যার একটু আগে আমরা রওনা দিয়েছি। তখন ভাবলাম আমাদের আম বাগানে চলে যাওয়া যাক। বাড়ির কাছাকাছি যে আম কাঁঠাল বাগান, এগুলা থেকে না একটু দূরে যে আমাদের আম বাগান কাঁঠাল বাগান আছে বাড়ি থেকে অনেকটা দূরে, তো ভাবলাম ওই বাগানটায় যাওয়া যাক। একদম বাড়ি থেকে রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি, বা সবাই মিলে আমরা যাচ্ছি যে এখান থেকে যদি পারি সম্ভব হয় আম পেড়ে নিব। একটি পুরনো ঘর থাকে যেখানে অতীত স্মৃতিগুলো বাসা বেঁধে থাকে, জং ধরা টিনের চাল, বাঁশের মৈতিক পড়ে থাকা শুকনো। যদিও এত কিছু ফুটিয়ে তোলা আমার মতো অপক্ষ মানুষের পক্ষে সম্ভব নয়, তাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
কাঠ।
পায়ে হেঁটে আমরা পার হচ্ছি সেই, এই তো দেখতে পাচ্ছেন আমাদের সেই আম বাগান একদম অন্ধকার হয়ে যাচ্ছিল। যদিও ভিডিওতে আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি তা জানি না। আম বাগানে এসে দেখলাম যে অনেকে নিজের মনে করে এখান থেকে হয়তো বা আম খেয়েছে আর লাঠি সোটা কাছাকাছি রেখে গিয়েছিল। তো ওগুলো দিয়ে আমরা কিছুটা চেষ্টা করে আমরা কয়েক কিছু আম পেড়ে নিয়েছি। তো সেই দৃশ্যটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমাদের আম বাগানে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল।
তারপর এই তো আমের বস্তা ব্যাগ নিয়ে আমরা মেন রাস্তায় দাঁড়িয়ে আছি, অটোর জন্য অপেক্ষা করছি।
আর এই আম নিয়ে এসে কি করেছি, আজ এতটুকুই। আবারও কথা হবে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।